ইউনূসের কারাগার, যাকে আমি তুলনা করি হিটলারের বন্দি শিবিরের সাথে, সেই কারাগারে আরো একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এবার বন্দী ছিলেন একজন ভিআইপি, যিনি দুই দুইবার শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। নরসিংদী চার আসনের মনোহরদী এবং বেলাবো এলাকার পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য নুরুল মজিদ হুমায়ুন আজ সকাল সাড়ে আটটার দিকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে মারা গেছেন। তার এই মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু নয়, বলা যায় তাকে হত্যা করা হয়েছে। একটু পেছনে যাই, গত আঠারোই সেপ্টেম্বর তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে নেওয়া হয়, যেটি একসময় পিজি হাসপাতাল নামে পরিচিত ছিল। সেখানে গেলে ডাক্তাররা তার ডেঙ্গু রোগ শনাক্ত করেন এবং তাকে হসপিটালে ভর্তি করেন। তার সাথে আরও একজন গিয়েছিলেন, এমপি এবং সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর, গোলাম গাজী দস্তগীর, শিল্পপতি এবং রাজনীতিবিদ। দুই দিন রাখার পরে নুরুল মজিদ হুমায়ুনকে, তিনি তখনও সম্পূর্ণ সুস্থ হননি এবং তার চিকিৎসাও কেবল শুরু হয়েছে, শেষ হয়নি, তাকে জোরপূর্বক কেরানীগঞ্জ কারাগারে ফেরত পাঠানো হয়। তিনি বারবার বলছিলেন তিনি অসুস্থ, তার আরো কিছু কোমরবিডিটি ছিল, সাথে রোগ ছিল, যেমন তার হার্টের রোগ ছিল, এবং তিনি তার পরিবার বারবার চিকিৎসকদের অনুরোধ করছিল তার চিকিৎসাটা কমপ্লিট করা হোক এবং আরো কিছু চেক আপ করা হোক, বিশেষ করে তার হার্টের চেক আপ করা হোক। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা শেষ না হওয়া সত্ত্বেও, তিনি সম্পূর্ণ আরোগ্য না হওয়া সত্ত্বেও এবং চিকিৎসা অসম্পূর্ণ থাকা অবস্থায় তাকে জোরপূর্বক কারাগারে ফেরত পাঠায়। কে তাকে ফেরত পাঠিয়েছিল? আমি আজ ঢাকা শহরে খোঁজ নিয়ে জানলাম যে বর্তমানে যে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির যে ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছে ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন, এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন মোটামুটি হাসপাতালে একটা ত্রাসের সৃষ্টি করেছেন। তিনি বলেছেন যদি কোনো আওয়ামী লীগ বা তার অনুসারী সংগঠনের নেতা কর্মী চিকিৎসার জন্য আসেন তাহলে যত দ্রুত সম্ভব তাকে কারাগারে ফেরত পাঠাতে হবে। তিনি চিকিৎসকদের উপরে একটা আনডিউ প্রেশার ক্রিয়েট করে রেখেছেন এবং যদি কাউকে ভর্তি করা হয় তাহলে he doesn't care চিকিৎসা শেষ হলো কিনা, তিনি ক্রমাগত প্রেশার করেন যে এখনো কেন এই কয়েদিকে বা এই ভর্তি আসামিকে কেন কারাগারে ফেরত পাঠানো হচ্ছে না। এবং যারা এইসব আওয়ামীপন্থী রোগীদের, আওয়ামী লীগের রোগীদের চিকিৎসা করেন, সেই সব চিকিৎসকদের রীতিমতো ভর্ৎসনা করেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন।
এবং যে কারণে এখন কেউ আর ওই আওয়ামী লীগের রুগী দেখলে আর চিকিৎসা করতে সাহস পান না। এমনকি কারাগারের ভেতরেও যেসব আওয়ামী লীগের লোকজন অসুস্থ হয়ে পড়েন তারা খুব না পারতে আর হাসপাতালে আসতে চান না, কারণ এখানে আসলে তারা চরম বৈষম্যের শিকার হন, চিকিৎসাহীনতার শিকার হন এবং তাদের প্রতি এক ধরনের মানসিক বাড়তি চাপ সৃষ্টি করা হয় এবং পুরো যারা চিকিৎসা সেবায় জড়িত তাদের উপরেও এক ধরনের স্টিম রোলার চালাচ্ছেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন এবং তার সাথে আরো কিছু জামাতি লোকজন জড়িত হয়েছে যারা এই হাসপাতালে কাজ করে। তিনি নুরুল মজিদ হুমায়ুনকে ফেরত পাঠানোর পরে তিনি হাসপাতালের তিনি যে ডিভিশনের যে রুমটায় থাকেন সেই রুমে আরো তিনজন থাকেন, এক রুমে এখন চারজন। কারাগারের যে ধারণ ক্ষমতা বাংলাদেশে সেখানে প্রায় তিন থেকে চার গুণ কয়েদি এখন কারাগারে অবস্থান করছেন। তো সেইখানে ব্যারিস্টার সুমন তিনিও ওই রুমের একজন বাসিন্দা এবং সুমন সেখানে তিনি যখন ব্যথায় কাতরাতেন তখন সুমন এই পানি গরম করে বা গরম কাপড় গরম করে তাকে বিভিন্নভাবে পায়ে, বিশেষ করে তার পায়েও এক ধরনের সমস্যা দেখা যাচ্ছিল, সুমন শেক দিতেন। কিন্তু ক্রমশ নুরুল মজিদ হুমায়ুন তিনি অসুস্থ থেকে আরো বেশি অসুস্থ হন এবং ক্রমশ নুয়ে পড়েন এবং গত পরশুদিন শনিবার তিনি মোটামুটি অলমোস্ট ডেড হয়ে গেলে তাকে সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয় কারাগার থেকে এবং সেখানে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু ততক্ষণে তিনি চিকিৎসার ঊর্ধ্বে চলে গেছেন। চিকিৎসা আইসিইউতে তাকে ভর্তি করা হয়েছে শনিবার, গতকাল রবিবার তিনি ছিলেন এবং আজকে সকালে ডাক্তাররা তাকে মৃত ডিক্লেয়ার করেন। এখন তার ডেড বডি মর্গে, আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যে মর্গে ছিল, পোস্টমর্টেম হয়ে তারপর তার ফ্যামিলির কাছে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে এই ডক্টর ইউনূস যেমন কারাগারের বাইরে নির্যাতন চালাচ্ছে, কারাগারের ভেতরে তার চেয়ে অনেক ভয়াবহ নির্যাতন চালাচ্ছে এবং সেখানে কেউ অসুস্থ হয়ে পড়লে মোটামুটি বিনা চিকিৎসায় তাকে হত্যার সমস্ত আয়োজন সেখানে করে রাখা হয়েছে, যার সর্বশেষ বলি হলেন আমাদের বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন এমপি। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এগুলো লিখে রাখা হচ্ছে। এই যে নুরুল মজিদ হুমায়ুনকে বিনা চিকিৎসায় সুপরিকল্পিতভাবে হত্যা করা হলো, এই হত্যার বিচার বাংলার মাটিতে হবে। তাকে যে হত্যা করেছে সেই হত্যার সাথে জড়িত এই ব্রিগেডিয়ার মহসিন উদ্দিন, এই আর্মি মেডিকেল কোরের, তার নামটাও আমরা লিখে রাখলাম। পাশাপাশি তার সাথে যারা এই বন্দী, একজন বন্দী চিকিৎসা পাবেন, এটি তার মৌলিক মানবাধিকার এবং পৃথিবীর সব কনভেনশনে এই মানবাধিকার স্বীকৃত এবং রাষ্ট্রের এটা একটা ম্যান্ডেটরি দায়িত্ব যে একজন কারাবন্দীকে সমস্ত চিকিৎসা সেবা সে দিতে বাধ্য। কিন্তু একজন ভিআইপি বন্দী হয়েও নুরুল মজিদ হুমায়ুন সেই সামান্য চিকিৎসা সেবা সেবাটুকু পাননি এবং মাত্র পঁয়ষট্টি বছর বয়সে এই ডক্টর ইউনূস গংয়ের নির্মমতার কারণে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো।
পাহাড়ে কি হচ্ছে, পাহাড় কি হারাবো আমরা? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। পাহাড় বলতে আমাদের পার্বত্য অঞ্চলের কথা বলছি। এই মুহূর্তে পাহাড়ে অস্থিরতা চলছে। আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তেও বিশেষ করে খাগড়াছড়ি জেলায় একশো চুয়াল্লিশ ধারা বিদ্যমান আছে। একটি ঘটনাকে কেন্দ্র করে গত কয়েকদিন যাবৎ এই খাগড়াছড়ি জেলার পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। গত মঙ্গলবার রাত নটার দিকে প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। পরদিন ভুক্তভোগী শিক্ষার্থীর বাবা বাদী হয়ে অজ্ঞাত তিনজনের বিরুদ্ধে খাগড়াছড়ি সদর থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনায় জড়িত সন্দেহে শয়নশীল নামে একজনকে আটক করেছে পুলিশ। তাকে ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। ঘটনাটি সেখানেই শেষ নয়, পাহাড় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ি গুইমারা উপজেলা, খাগড়াছড়ির গুইমারা উপজেলায় স্কুল শিক্ষার্থী ধর্ষণের প্রতিবাদে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জম্মু ছাত্র জনতার সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে অন্তত তিনজন নিহত হয়েছে গতকাল রোববার। এই ধর্ষণের ঘটনা, এই মামলা, মামলার পরে আমি একজন আসামি গ্রেপ্তার হওয়া, সেখানকার পরিস্থিতি শান্ত হয়নি। এই ঘটনায় আরো চারজন হাসপাতালে আহত হয়ে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। জম্মু ছাত্র জনতা অনির্দিষ্ট কালের অবরোধ এবং সেখানে এখনো পর্যন্ত অবরোধ চলছে এবং এই অবরোধ বিশৃঙ্খল পরিস্থিতির কারণে প্রশাসন খাগড়াছড়ি জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গুইমারার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। তারা বলছে, গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত, মেজর সহ তেরো সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিন পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এ মর্মে আশ্বস্ত করা হয়েছে যে এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অতি শিগগিরই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণপূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে জম্মু ছাত্র জনতার ব্যানারে গতকাল বিকেলে গুইমারার রামেসু বাজারে আগুন দেওয়া হয়। বাজারের বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। আগুন ছড়িয়ে গেলে আশপাশের ঘর বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। বাজারটি চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক থেকে প্রায় একশো গজ দূরে অবস্থিত।
আগুনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। গতকাল দিনের দ্বিতীয় অর্ধ থেকে আমরা আগুনের ভিডিও এবং সহিংসতা ছড়িয়ে পড়বার দেখছি সোশ্যাল মিডিয়ায়। বেশিরভাগ দোকান মালিক স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের বলে জানা গেছে। এ ঘটনার পর গুইমারী উপজেলায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এলাকায় টহল দিচ্ছে। এটা গতকালকের খবর। আগের দিন অবরোধ সমর্থক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একে অপরের ধাওয়া পাল্টা ধাওয়া করে। এ সময় গুলির শব্দ শোনা যায় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এ ঘটনায় কমপক্ষে ছয় জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী মাংসজাই মার্মা এবং কাংজরি মার্মা জানান, তারা একটি খাদ্য গুদামের সামনের রাস্তায় অবরোধের সমর্থনে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলেন। তাদের অভিযোগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সেখানে বাগবিতণ্ডা শুরু হয় এবং এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের উপর গুলি চালায়। এতে আতঙ্কিত হয়ে লোকজন পালিয়ে যায়। পরে কয়েকজন মুখোশধারী, খেয়াল করুন, পরে কয়েকজন মুখোশধারী প্রায় বিশ পঁচিশ জন এসে রামেসু বাজার এবং আশপাশের বাড়ি ঘরে লুটপাট করে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ করেন তারা। একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। ধর্ষণ থেকে বিক্ষোভ, আন্দোলন, কর্মসূচি এবং কর্মসূচি থেকে রক্তপাত, সহিংসতা এবং মুখোশধারী মুখোশধারী এসে সেখানকার স্থানীয় বাজার, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। কি ঘটছে পার্বত্য চট্টগ্রামে, কি ঘটছে পাহাড়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। গত বছর ঠিক এই সেপ্টেম্বর মাসেই, উনিশ সেপ্টেম্বর বা আঠারো সেপ্টেম্বর এরকম একটি সময় গত বছরও পাহাড়ে এমন সহিংসতার ঘটনা ঘটেছিল। সেটি ঘটেছিল রাঙ্গামাটি জেলায় এবং একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এরপর সহিংসতার বারুদ ছড়িয়ে পড়ে। গত বছরও ঠিক এই সেপ্টেম্বর মাসে রাঙ্গামাটি জেলায় এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। এবার খাগড়াছড়িতে পাহাড়, পাহাড়ে একটা ইস্যু পেলে অস্থির করতে চাইছে কারা? আজকে প্রশ্ন এসে যায় যে পাহাড় আসলে কি আমাদের থাকবে কিনা। আজকে বহু বছর যাবৎ আমরা পাহাড় নিয়ে অস্থিরতার কথা শুনছি। আপনারা বহু বছর আগে পাহাড় নিয়ে শান্তি চুক্তির কথা শুনেছেন নিশ্চয়ই। উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক সালে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন পাহাড় নিয়ে শান্তি চুক্তি করতে হয়েছিল। কিংবা উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার পরপর গঠিত হয়েছিল জনসংহতি সমিতি, পাহাড়ের স্বায়ত্ত শাসন, পাহাড়ে পাহাড়িরা থাকবে, বাঙালিরা সেখানে গিয়ে থাকতে পারবে না। আবার বাঙালিদের পুনর্বাসনের কথাও হয়েছিল, পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল জিয়াউর রহমানের শাসন আমলে। পাহাড়টা সবকিছু মিলে ঐতিহাসিকভাবে আমরা একটা দুদুল্যমানতার মধ্যে আছি।